এখন আমরা শিখব এক টাকার দুইয়ের এক অংশ সমান কত পয়সা। এটি আমরা শিখব সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা দিয়ে। এখানে সমস্ত কিছুই দেখানো এবং শেখানো হবে অ্যানিমেশন দ্বারা, যাতে তোমরা বাস্তবে দেখে খুব সহজে বুঝতে বা শিখতে পারো।
So, please welcome to our channel.
Easy to learn.
এক টাকার দুই এর এক অংশ সমান কত পয়সা? সেটা বের করার আগে আমাদের ভালোভাবে বুঝতে হবে যে দুই এর এক অংশ আসলে কি। চলো বিষয়টা বুঝে নেওয়া যাক। দেখো, একটা আপেলকে যদি আমরা সমান দুই ভাগ করে তার এক ভাগ নিই, সেটি হয় দুই এর এক অংশ সমান দুই ভাগ তার এক ভাগ সমান দুই এর এক অংশ। এবার তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ যে আপেলটির দুই এর এক অংশ মানে আপেলটির ঠিক অর্ধেক। তাহলে এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হলো এই এক টাকার অর্ধেক বা দুই এর এক অংশ সমান কত। তাহলে কি আমরা এইভাবে পয়সাটিকে সমান দুই ভাগ করে নিব? না, এইভাবে আমরা পয়সাটিকে সমান দুই ভাগ করব না। এই এক টাকাটিকে আমরা পয়সায় পরিণত করব। এক টাকাকে পয়সায় পরিণত করলে একশোটি এক পয়সা পাব। তারপর আমরা ওই পয়সাগুলিকে সমান দুই ভাগ করব। আমরা জানি যে এক টাকা সমান একশো পয়সা।
তাহলে অঙ্কটি দাঁড়াচ্ছে এই রকম। একশো পয়সা এর দুই এর এক অংশ সমান কত পয়সা? এবার একশো পয়সাকে সমান দুই ভাগ করে যদি এক ভাগ নিই তাহলেই পেয়ে যাব এক টাকার দুই এর এক অংশ সমান কত পয়সা? সমান পঞ্চাশ পয়সা। আশা করি ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। এবার তাহলে অঙ্কটা আমরা কিভাবে করব? দেখো, প্রশ্নটা ছিল যে এক টাকার দুই এর এক অংশ সমান কত পয়সা। তাহলে উত্তরটা হবে এই রকম। এক টাকা সমান একশো পয়সা। একশো পয়সা এর দুই এর এক অংশ বা দুই ভাগের এক ভাগ। একশো পয়সাকে দুই ভাগ করলে হয় পঞ্চাশ পয়সা। পঞ্চাশ পয়সা এর এক ভাগ সমান পঞ্চাশ পয়সা। অতএব উত্তর হবে এক টাকার দুই এর এক অংশ সমান পঞ্চাশ পয়সা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। ধন্যবাদ।